যে নারী কমিশন গঠন যারা করেছে, যতগুলো নারী আলহামদুলিল্লাহ একটাও মুসলিম না, মানে তারা একজনও মুসলিম না। আমার সাথে কি একমত নাকি একমত না আপনি? কারণ কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করার দাবি করা এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। কারণ মুসলিম হলে এই দুঃসাহসিকতা কখনই সে দেখাতো না। তা আলহামদুলিল্লাহ সেখানে ইসলাম প্র্যাকটিস করে বা ইসলাম জানে এমন একজন মহিলাও ছিল না। তো এটা আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা কথা বলতে সহজ হয়েছে। কেন? কারণ যে নারীদেরকে তারা ধোকা দিতে চেয়েছে, এখন আমাদের মুসলিম নারীরা ধোকা খাবে না। কিন্তু ধরেন কথার কথা, এখানে অনেকগুলো ব্যক্তি বসা, সবাই ধরেন নাস্তিক, তার মধ্যে যদি আমাদের শেখ বসতেন তাদের মাঝে, তাহলে আমরা ধোকা খেয়ে যেতাম। কেন? কারণ আমাদের তখন সিদ্ধান্ত নিতে কঠিন হতো, যেখানে আমাদের শেখও আছে, তার মানে সে যেটা বলবে সে তো না জেনে বলবে না। তো যারা নারী কমিশনে গঠন করেছে আলহামদুলিল্লাহ একজনও ইসলামপন্থী না আর একজনও মুসলমান না। তাহলে কি হবে? তাহলে আমাদের মুসলিম মহিলাদেরকে বোঝাতে আমাদের সহজ হবে। কেন? ওই চেহারাটাকে আমরা দেখিয়ে দেব যে এই যে মহিলাটা ব্লাউজ পরা, মাথায় এত বড় টিপ, উনি এগুলো এগুলো চাচ্ছে, আমাদের মুসলিম মহিলাদের কাছে পেশ করেন, উনি কি আপনার কাছে গ্রহণযোগ্য? আলহামদুলিল্লাহ আমাদেরকে বলতে হবে না, সেই মহিলাই একে বলবে না, একে ছুঁড়ে ফেলে দেওয়া হোক, এই মহিলাকে কেউ গ্রহণ করবে না। কারণ মানুষ গ্রহণ করার জন্য একটা আইডল খুঁজে, তার মধ্যে সেই কোনো একটা যোগ্যতাও নাই যেটা তাকে গ্রহণ করার মতো বা প্রাধান্য দেওয়ার মতন কিছু।
ইযা জাআকাল মুমিনাতু ইউবাইনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ইলা কাউলিহি ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফ।
ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকতু বাদি ফিতনাতান আদারু আলা রিজাল মিনান নিসা, আখরাজাহু আল বুখারী। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, এবং সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এ জাতীয় প্রেস ক্লাবে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করার বা মত প্রকাশ করার যে আয়োজন করা হয়েছে, সেখানে একটা কথা লেখা আছে যে এই নারী কমিশনের যে উপস্থাপনা করা হয়েছে সেখানে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, মানে ব্যাখ্যা কি। তো এই সুবাদে কিছু কথা আমরা পেশ করব। যদিও একটা জিনিস খুব মানে আশ্চর্য লেগেছে বা ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এখানে যে কেউ এসে দাঁড়িয়ে কথা বলতেছে তাদের চেহারা ভিন্ন, নাম ভিন্ন, কিন্তু তাদের প্রত্যেকের অন্তর কিন্তু এক, চিন্তাভাবনা এক। যাই বলতেছে একজনের সাথে আরেকজনেরটা মিলে যাচ্ছে। আমার যে নোট, এটা আমাদের প্রত্যেক ভাই যারা বক্তব্য করেছে সবার সাথে মিল পাচ্ছি যে এই বিষয়গুলো আমার বলা উচিত যেটা উনি বলতেছে। তার মধ্যে আমার পুরো নোটটাকেই চেঞ্জ করে দিয়েছে ওই যে আমাদের এক ভাই ঢাকা ইউনিভার্সিটির টিচার বললেন যে অপু ভাই, ওনার একটা কথায় পুরো দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করে দিয়েছে। যে উনি একটা তথ্য দিলেন যে যারা নামী নারী কমিশন গঠন করেছে তারা বলতেছে এটা সবার জন্য নাকি না, একটা জাতির জন্য। এই কথাটা আমাদের চিন্তাটাকে একটু চেঞ্জ, আমার বক্তব্যকে চেঞ্জ করে দেবে। সেটা হচ্ছে এই, যদি তারা সমস্ত বাংলাদেশের মুসলিম নারীদের জন্য বা বাংলাদেশের নারীদের জন্য এটা করতো, তাহলে আমাদের বক্তব্যের ধরন হতো আরেকটা। এখন তো পয়েন্ট যাবে ঘুরে। তো তার কথার উপরে ভিত্তি করে আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ বল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم يا أيها النبي إذا جاءك المؤمنات يبايعنك على ألا يشركن بالله شيئا إلى قوله ولا يعصينك في معروف. وقال رسول الله صلى الله عليه وسلم ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء. أخرجه البخاري. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, এবং সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এ জাতীয় প্রেস ক্লাবে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করার বা মত প্রকাশ করার যে আয়োজন করা হয়েছে, সেখানে একটা কথা লেখা আছে যে এই নারী কমিশনের যে উপস্থাপনা করা হয়েছে সেখানে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, মানে ব্যাখ্যা কি। তো এই সুবাদে কিছু কথা আমরা পেশ করব। যদিও একটা জিনিস খুব মানে আশ্চর্য লেগেছে বা ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এখানে যে কেউ এসে দাঁড়িয়ে কথা বলতেছে তাদের চেহারা ভিন্ন, নাম ভিন্ন, কিন্তু তাদের প্রত্যেকের অন্তর কিন্তু এক, চিন্তাভাবনা এক। যাই বলতেছে একজনের সাথে আরেকজনেরটা মিলে যাচ্ছে। আমার যে নোট, এটা আমাদের প্রত্যেক ভাই যারা বক্তব্য করেছে সবার সাথে মিল পাচ্ছি যে এই বিষয়গুলো আমার বলা উচিত যেটা উনি বলতেছে। তার মধ্যে আমার পুরো নোটটাকেই চেঞ্জ করে দিয়েছে ওই যে আমাদের এক ভাই ঢাকা ইউনিভার্সিটির টিচার বললেন যে অপু ভাই, ওনার একটা কথায় পুরো দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করে দিয়েছে। যে উনি একটা তথ্য দিলেন যে যারা নামী নারী কমিশন গঠন করেছে তারা বলতেছে এটা সবার জন্য নাকি না, একটা জাতির জন্য। এই কথাটা আমাদের চিন্তাটাকে একটু চেঞ্জ, আমার বক্তব্যকে চেঞ্জ করে দেবে। সেটা হচ্ছে এই, যদি তারা সমস্ত বাংলাদেশের মুসলিম নারীদের জন্য বা বাংলাদেশের নারীদের জন্য এটা করতো, তাহলে আমাদের বক্তব্যের ধরন হতো আরেকটা। এখন তো পয়েন্ট যাবে ঘুরে।
তো তার কথার উপরে ভিত্তি করে আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ বলতেছি যে নারী কমিশন গঠন যারা করেছে, যতগুলো নারী আলহামদুলিল্লাহ একটাও মুসলিম না, মানে তারা একজনও মুসলিম না। আমার সাথে কি একমত নাকি একমত না আপনি? কারণ কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করার দাবি করা এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। কারণ মুসলিম হলে এই দুঃসাহসিকতা কখনই সে দেখাতো না। তা আলহামদুলিল্লাহ সেখানে ইসলাম প্র্যাকটিস করে বা ইসলাম জানে এমন একজন মহিলাও ছিল না। তো এটা আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা কথা বলতে সহজ হয়েছে। কেন? কারণ যে নারীদেরকে তারা ধোকা দিতে চেয়েছে, এখন আমাদের মুসলিম নারীরা আর ধোকা খাবে না। কিন্তু ধরেন কথার কথা, এখানে অনেকগুলো ব্যক্তি বসা, সবাই ধরেন নাস্তিক, তার মধ্যে যদি আমাদের শেখ বসতেন তাদের মাঝে, তাহলে আমরা ধোকা খেয়ে যেতাম। <clears throat> কেন? কারণ আমাদের তখন সিদ্ধান্ত নিতে কঠিন হতো, যেখানে আমাদের শেখও আছে, তার মানে সে যেটা বলবে সে তো না জেনে বলবে না। তো যারা নারী কমিশনে গঠন করেছে আলহামদুলিল্লাহ একজনও ইসলামপন্থী না আর একজনও মুসলমান না। তাহলে কি হবে? তাহলে আমাদের মুসলিম মহিলাদেরকে বোঝাতে আমাদের সহজ হবে। কেন? ওই চেহারাটাকে আমরা দেখিয়ে দেব যে এই যে মহিলাটা ব্লাউজ পরা, মাথায় এত বড় টিপ, উনি এগুলো এগুলো চাচ্ছে, আমাদের মুসলিম মহিলাদের কাছে পেশ করেন, উনি কি আপনার কাছে গ্রহণযোগ্য? আলহামদুলিল্লাহ আমাদেরকে বলতে হবে না, সেই মহিলাই একে বলবে না, একে ছুঁড়ে ফেলে দেওয়া হোক, এই মহিলাকে কেউ গ্রহণ করবে না। কারণ মানুষ গ্রহণ করার জন্য একটা আইডল খুঁজে, তার মধ্যে সেই কোনো একটা যোগ্যতাও নাই যেটা তাকে গ্রহণ করার মতো বা প্রাধান্য দেওয়ার মতন কিছু থাকে। আমি বলবো সময় পাঁচ মিনিট হোক আর দুই মিনিট হোক, ওই একবারে শেষে যাওয়া পর্যন্ত আমাকে একটু সময় দেওয়া হোক। শেষে কি, যে এদের সাথে কি আচরণ করা উচিত আমাদের মুসলিম দৃষ্টিভঙ্গি থেকে একটু কথা আমি বলবো। তার আগে বলবো, আমাদের নারীদেরকে আমাদের এই বক্তব্যে তাদের কমিশন বাতিল হবে কি হবে না জানি না, সরকার কোনো অ্যাকশনে আসবে কি না আসবে না তাও জানি না, কিন্তু আমাদের বক্তব্য হবে যারা আমাদের বক্তব্য শোনে তাদের যাতে উপকার হয়, তারা যেন ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যায় তাদের জন্য। কারণ আমাদের বক্তব্য তো সবাই শোনে না, আমাদের মা বোনরাই শোনে, মুসলিম মহিলারাই শুনবে। তখন তাদের অন্তরকে প্রশান্ত বা স্থির রাখার জন্য আমাদেরকে কিছু কথা বলতে হবে। সেটা কি? সেটা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা ঈমান এনেছি, মানে আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এই জন্য আমাদের চলার পথ, দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা সব কিন্তু ভিন্ন, আর এরা এরা হচ্ছে ভিন্ন প্রকৃতির লোক। তাহলে এদের কাছ থেকে আমাদেরকে সতর্ক সাবধান করতে হবে। তবে ইসলামিক থিওরিও থেকে বা আমরা ব্যক্তিদের জীবন নিয়ে চর্চা করে যেটা জেনেছি, মানুষের ফিতরতটা এমন, মানুষ একটা জিনিস জানতো না, এর সম্পর্কে সে সম্পর্কে কৌতূহল কখনই জন্মায় না, কিন্তু যখনই তাকে এমন একটা ইঙ্গিত দিয়ে দেওয়া হবে তখনই তার মধ্যে সেই চিন্তাটা জেগে যায়। যা আমাদের সাধারণ মুসলিম যারা, তারা কোনোদিনই এই ধরনের চিন্তা নিয়ে বসবাস করে না, কিন্তু যখনই খারাপ প্রকৃতির মহিলাদের মাধ্যমে এই উক্তিগুলো পেশ করা হয়েছে, এখন তাদের নিয়ে শয়তান খেলা করবে, তাদের ব্রেনের মধ্যে কিছু ঢুকিয়ে দেবে। এজন্য আমরা আমাদের মহিলাদেরকে বলতে চাই, তাদের এগেনস্টে তারা যেটা বলেছে যে নারী বৈষম্য করা হয়েছে ইসলামে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা অধিকাংশ আলেমরা এই দিকে ফাইন্ড আউট করে নাই। আমি দুই একটা পয়েন্ট শুধু আপনার কাছে নোট করি। প্রথম পয়েন্ট, নারীদেরকে বৈষম্য ইসলাম করে নাই, বরং আমরা কোরআন হাদিস থেকে দেখতে পাচ্ছি পুরুষ এবং মহিলার মান সমান, যে সমান তারা চাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সমান করেছে। কোন দিক থেকে? মানুষ হিসেবে। মানুষ হিসেবে বলেন তো পুরুষের মর্যাদা বেশি না মহিলার মর্যাদা বেশি? ধরেন একজন মানুষ, তাহলে তার মন মান সমান, কারণ কোরআন আল্লাহ যেখানে বলেছে ইয়া আইয়ুহান নাস, কাকে সম্বোধন করা হয়েছে? মানুষ, মানে পুরুষ মহিলা সবাইকে। কোরআনে আবার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কাকে সম্বোধন করা হয়েছে? তার মানে মানুষ হওয়ার দিক থেকে পুরুষ মহিলার মান সমান, মুসলিম হওয়ার দিক থেকে পুরুষ মহিলার মান সমান। প্রত্যেকটা কথার দলিল আমার কাছে এখানে আছে, যদিও সে সম্ভব না। তার মানে আমরা বোঝাতে চাইলাম মানুষ হিসেবে মহিলা পুরুষের মান সমান। ধরে নেন মুসলিম হিসেবে আল্লাহ কি করেছেন, জাজা এবং মান দুইটা জিনিস, একটা হলো মান আর একটা হচ্ছে জাজা মানে প্রতিফল। একজন পুরুষ আর একজন মহিলার মান সমান যদি মুসলিম হয়। এই টেবিলে ধরেন একজন পুরুষ বসা, সে মুসলিম, ওখানে যদি একজন মহিলা বসে যায়, যদি সে মুসলিম হয়, তাদের মান সমান। কি বুঝলেন? তাদের মান সমান। তারপরে একজন পুরুষ একটা কাজ করেছে, তাকে সে মার্ক দিল একশো মার্ক। একটা মহিলা পরীক্ষা দিয়েছে, তার মার্কও হলো একশো মার্ক। এখন সে পুরুষ হওয়ার কারণে সে কি বেশি প্রতিফল পাবে নাকি উভয়ের প্রতিফল সমান? উভয় প্রতিফল সমান। এর একটা ছোট্ট ইঙ্গিত দিয়ে দিই। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বলেন আনতা ওয়া যাওজুকা ফিল জান্নাহ, তুমি তোমার আর তোমার স্ত্রী জান্নাতে ঢোকো। তারপর আল্লাহ বলেছেন অকুলা মিনহা হাইসু শি'তুম রাগাদান শি'তুমা, অকুলা মিনহা হাইসু শি'তুম রাগাদান, তোমরা উভয়ে যা খুশি তা খেতে থাকো, যেখান থেকে সেখান থেকে খেতে থাকো। আদমকে কথা বলা হয় নাই যে তুমি খাও আর তোমার স্ত্রীকে খাওয়াও, কিন্তু জান্নাতে বলা হয়েছে তোমরা দুইজনে খাও। তার মানে জান্নাতে যখন একটা মহিলা ঢুকবে, একটা পুরুষের স্বাধীনতা যেমন, একজন মহিলার স্বাধীনতা তেমন। একজন পুরুষ যেমন তার নিজের ইচ্ছা মতো চলবে, জান্নাতে একটা মহিলা নিজের ইচ্ছা মতো চলবে। তারপরে মান সম্মান সমান, সেটা কি দিক থেকে? একজন পুরুষ যেমন সুউচ্চ জান্নাত পাওয়ার অধিকার রাখে, আল্লাহ বলেছেন সেই মানের কোনো মহিলা হলে সেও সুউচ্চ জান্নাতের অধিকার রাখে। আর তার দলিলও কিন্তু আল্লাহ কোরআনে রেখে দিয়েছে। সেটা কোথায়? ওই যে আসিয়া, ফেরাউনের স্ত্রী, তিনি মরার সময় বলেছিলেন রব্বি বিনিলি ইন বাইতান ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার নিকটে জান্নাতে আমার একটা ঘর নির্মাণ করে দাও। আল্লাহ কি সেটা শুনেছেন কি শুনেন নাই? আল্লাহ কবুলও করেছেন বিদায় কোরআনের আয়াত কিন্তু নাজিল হয়েছে। তার মানে আমি বোঝাতে চেয়েছি পুরুষ একশো মার্কের নেকি অর্জন করলে তার মান যা, মহিলাও যদি একশো মার্কের নেকি অর্জন করে তার মানও আল্লাহ কিন্তু সমান করে দিয়েছে। এই জন্য আমাদের মহিলারা যেন ধোকা না খায় যে আম তাদেরকে বৈষম্য করা হয়েছে। দুনিয়ার ক্ষেত্রে আসেন, দুনিয়ার ক্ষেত্রে একজন পুরুষের, মুসলিম পুরুষের ক্ষমতা যা, একজন পুরুষ একজন মহিলা মুসলিম মহিলার ক্ষমতাটা কিসের ভিত্তিতে জানেন? ঘটনা নিয়ে নেন। যেমন ধরেন বাংলাদেশে গ্যাঞ্জাম লেগে গেছে, এখন আমি পুরুষ বললাম যে আমি ওকে নিরাপত্তা দিয়ে দিয়েছি, এটা আমার বন্ধু, আমাদের রাষ্ট্রনায়ক, সে নিরাপত্তা মানতে বাধ্য, যেহেতু আমি মুসলিম। ঠিক একটা মহিলাও যদি বলে যায়, বলে যে শেখ আমি ওনাকে নিরাপত্তা দিয়ে দিচ্ছি, ইসলাম সেটাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য। তার জবাব হচ্ছে উম্মে হানি। মক্কা বিজয়ের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে হত্যা করতে চেয়েছে, উম্মে হানি এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওকে নিরাপত্তা দিয়ে দিচ্ছি, কিন্তু আমার মায়ের সন্তান মানে আলী একে হত্যা করতে চায়। রাসূল বলেছেন আমি তাকে নিরাপত্তা দিয়ে দিলাম, বা আমরা তাদেরকে নিরাপত্তা দিয়ে দিব যাদেরকে তুমি নিরাপত্তা দিয়ে দিয়েছ। তার মানে একজন মহিলা এতটা ক্ষমতা রাখে যে সে যদি কোনো আবদার করে তাহলে রাষ্ট্র সেটাকে গ্রহণ করতে পারে এবং তাকে সেই অধিকারও দেওয়া হয়েছে। তারপর তারা বলে বিয়ে সংক্রান্ত অনেক কিছু বলেছে। একজন মহিলা তার ওপিনিয়ন পেশ করার সমান অধিকার রাখে। বারিরা একজন সাহাবী মহিলা, তিনি কৃতদাসী ছিলেন, কিন্তু তাকে যখন স্বাধীন করে দেয়া হলো, এখন তার স্বামী কৃতদাস অবস্থায় থাকলো, সেই মহিলা এখন তার স্বামীর সাথে আর সংসার করতে চায় না, কারণ স্বাধীন মহিলার সাথে কিন্তু দাসের বিয়ে হয় না। তো ওই মহিলা স্বাধীন, এখন তার সাথে তার স্ত্রীর সম্পর্ক আর রইল না। সে যখন মদিনার অলিগলিতে চলে, তার স্বামী, নামটা এখানে লেখা আছে, সে এত কান্না করতো পাগলের মতো, রাসূল ইসলামের কাছে রিকোয়েস্ট করছে, রাসূল নিজে গিয়ে বারিরাকে বলেছে যে তুমি ওকে গ্রহণ করে নাও, এ তো পাগল হয়ে যাচ্ছে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার ফায়সালা নাকি এটা আপনার রিকোয়েস্ট? রাসূল বলছে, বাস এটা আমার শাফাআতি, মানে এটা আমার অনুরোধ। তখন বলতেছে এর কোনো প্রয়োজন আমার নাই। তার মানে আপনার যদি এটা অনুরোধ হয়ে থাকে ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি ওকে নিতে চাচ্ছি না। রাসূল তাকে জবরদস্তি করে নাই। আর যদি বলতেন এটা আপনার আইন, তাহলে এটা হচ্ছে ইসলাম। কিন্তু ইসলাম এতটা ক্ষমতা দিয়েছে যে একজন মহিলা সে এখন স্বাধীন, তার সাথে সংসার করার কোনো প্রয়োজন নাই, এমনি কেটে গেছে, তাহলে রাষ্ট্রনায়ক তাকে বাধ্য করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাকে অনুমতি দিয়ে দিয়েছে। তৃতীয়ত হচ্ছে একজন মহিলা কোন দিক থেকে সমান? উপদেশের নেওয়ার দিক থেকে। একজন মহিলা যদি জ্ঞানী হয় তাহলে একজন পুরুষও যদি জ্ঞানী হয়, কিন্তু জ্ঞানের মাত্রা যদি মহিলার বেশি থাকে তাহলে পুরুষের জ্ঞানকে ছেড়ে দেওয়া হবে, মহিলার জ্ঞানকে নিয়ে নেওয়া হবে। বিশেষ ক্ষেত্রে যেমন ভিতরের সালাতের ক্ষেত্রে আব্দুল ইবনে আব্বাসের মতন ব্যক্তি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আমার চাইতে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সম্পর্কে বেশি জ্ঞান রাখে, তার ফতোয়াটা গ্রহণ করে এবং সে কি ফতোয়া দেয় সেটা আমাকেও জানাবে। তার মানে বোঝা যাচ্ছে যে কিছু বিশেষ ক্ষেত্রে যদি কোনো মুসলিম মহিলা বেশি জ্ঞানী হয় তারটাকে বেশি প্রাধান্য দেওয়া হবে। তাহলে সব ক্ষেত্রে ইসলাম মহিলাদের এই অংশগুলো রেখেছে। এবং আরও কিছু বিষয় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রিটিক্যাল অবস্থায় মক্কা হুদাইবিয়ার সন্ধির সময় উমরা করতে দেওয়া হবে না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন তোমাদের পশু জবাই করে ফেলো, চুলগুলোকে ফেলে দাও। একটা সাহাবীও ওঠে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হয়ে বা মানে পেরেশানিত হয়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়েছেন এবং তার পরামর্শটা দেখেন। তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কারোর সাথে কোনো কথা বলার দরকার নাই, এটাই যদি আপনার ইচ্ছা হয়ে থাকে আপনি গিয়ে নিজের পশু জবা করে ফেলেন এবং কাউকে ডেকে আপনার মাথা মুন্ডন করে নেন। রাসূলুল্লাহ হুবহু তাই করলেন। সাথে সাথে রেজাল্ট আমাদের সামনে। সমস্ত সাহাবীরা উঠে কে কার আগে চুল কাটবে, কে কার পশু জবা করবে লেগে গেল। একটা এমন ক্রিটিক্যাল অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নারীর পরামর্শটা নিয়েছেন রাসূল হওয়া সত্ত্বেও। তার মানে ইসলাম কোনোদিন নারীদেরকে ঠকায় নাই, বরং নারীর যদি সে যোগ্যমান ব্যক্তি হয় তার মানে ইসলাম তাকে পুরোপুরি পাওয়ার ইসলাম দিয়েছে। বিয়ে শাদী করার ক্ষেত্রে আমাদের শেখের অনেক কথা বলেছেন। একজন মহিলা, বুখারীতে এই হাদিসের অধ্যায় আছে, একজন মহিলার বাবা যদি তাকে বিয়ে দিতে চায় তাকে না জানিয়ে, সেই মহিলা যদি প্রোটেক্ট করে, রাসূল তার প্রোটেক্ট মেনে নিয়েছে, বিয়ে বাতিল ঘোষণা করা হয়েছে। এটা হুকুম ইসলামের, যে একজন মহিলার অনুপস্থিতিতে বা তার অমতে যদি তার বাবা তাকে বিয়ে দেয়, সে যদি এটাকে অমত পোষণ করে, এই বিয়ে কাজই বাদ মানে বাতিল করে দিতে বাধ্য। তার মানে একজন মহিলাকে ওপিনিয়ন পেশ করার অধিকার দেয় নাই, এ কথাটা কে বলল? এই মিথ্যুকরা ছাড়া। এরা যেহেতু ইসলাম পড়ে না, জানে না, সেজন্য এই ধরনের মন্তব্যগুলো করে। ইনশাল্লাহ আমাদের বক্তব্য যদি শোনেন, তার মানে আমাদের বক্তব্যগুলো যদি পেশ করতে দেওয়া হয়, তাহলে আশা করি ইনশাল্লাহ বাংলার জমিনের একটা মুসলিম মহিলাও তাদের কাতারে গিয়ে দাঁড়াবে না, বরং এরা এদেরকে জোতাপেটা করে জায়গাতেই এদেরকে লাঞ্ছিত করে দিবে ইনশাআল্লাহ। তারপরে বলা হয়েছে দেহ আমার, সিদ্ধান্ত আমার, তাই না? ওই কথা সম্পর্কে অনেক কিছু বলেছেন। আমি মনে করি আলহামদুলিল্লাহ এটা আমাদের হুজুরদের লাগবে না, স্কুল কলেজের কোনো ছেলে এই কথা মেনে নেবে না। এমন কোন পুরুষ আছে যে এই সিদ্ধান্ত মেনে নেবে যে আমি তাকে মোহর দিয়ে বিয়ে করলাম আর সে আমি পরবাসে চলে যাবে, এগেনস্টে সে তার দেহ আরেকজনের সাথে শেয়ার করবে? এটা একজন গায়রত মানে একজন সুস্থ মস্তিষ্কের পুরুষ কোনোদিন এটা মানবে না। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি যদি এই ফতোয়া মেনে নেয়, তার স্ত্রী যদি যার তার সাথে শুইতে চায়, ওনার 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 মতন ব্যক্তিটা মেনে নেবে? বলেন, মেনে নেবে? এটা কোনোদিন হতে পারে না। আরে বাংলাদেশের মুসলিমদের কথা বাদ দেন, ইন্ডিয়াতে যে সিরিয়ালগুলো দেখে না, ক্রাইম পেট্রোল বা কিছু, তাতে দেখা যায় এ পরকীয়া করার কারণে অহরহ হত্যা হচ্ছে, খুন হচ্ছে, ক্রাইম হচ্ছে। কেন? কারণ এটা হিন্দু হওয়া সত্ত্বেও এটা মানে না যে আমার মহিলা আরেকজনের সাথে কিভাবে শুইতে পারে, এটা মানে না হিন্দু হওয়া সত্ত্বেও। আর মুসলিম দেশে এটা কোনো মুসলমান মেনে নিতে পারে, এটা প্রশ্নই ওঠে না। তাহলে আমরা ওইদিকে যাব না, যেহেতু আমাদের মহিলারা আলহামদুলিল্লাহ মানবে না। এখন কথা হচ্ছে কি, যে একজন মহিলা এরকম প্রস্তাব করতেই পারে, ধরেন কথার কথা, এটা দুই একটা দলিল দিয়ে দিই, আমরা সবাই যে একবারে তাদের বিপক্ষে দাঁড়িয়ে গেছি বিষয়টা এরকম না। তারা মনে করে যে আমাদের বাক স্বাধীনতা নাই। দেখেন ইসলামে বাক স্বাধীনতা আছে, কিন্তু এদের পরিচয়টা তাকে ক্লিয়ার করতে হবে। আমরা জানি মানুষের পরিচয় চারটা: মুসলিম, অমুসলিম, জ্ঞানী আর মূর্খ। যেমন মুসলিম, মুসলিমদের মধ্যে আরো তিনটা ভাগ আছে, এক হচ্ছে জ্ঞানী মুসলিম আর একটা হচ্ছে অজ্ঞ মুসলিম। আর যারা অমুসলিম তারা পুরো এক কাতারে, ওটা জ্ঞানী আর ট্যানি নেই, অমুসলিম হিসাব করব। আর মুসলিম যদি হয় তাহলে হবে জ্ঞানী আর অজ্ঞ। জ্ঞানী মুসলিম কোনোদিন ইসলামের এগেনিস্টে একটা কথাও বলবে না। যেমন আজ পর্যন্ত কোনো পুরুষ আপনি দেখবেন না দোয়াতে সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ তুমি আমার নবী বানাও।
একটা পুরুষ কি জীবনে কোনো দোয়া করেছে আল্লাহর কাছে? আজ পর্যন্ত কোনো পুরুষকে এটা মনে করে যে আমাকে ছোট করা হয়েছে, এই নবীর পথ বন্ধ কোনো করা হয়েছে? কোনো পুরুষ এটা করে, কারণ প্রত্যেক পুরুষের জ্ঞান আছে। কিন্তু মহিলারা পুরুষের মতো হতে চায়, তাই না? এটাই তো তাদের অবস্থা। এটার জবাবটা কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন জ্ঞানী আর মূর্খ কোনো সমান হতে পারে না, যে আয়াতগুলো আমার সামনে আছে। তো এরা কারা? এটা পরিচয়টা স্পষ্ট করতে হবে। প্রথম গণ্য করতে হবে এরা অমুসলিম, এরা প্রত্যেকটা হচ্ছে অমুসলিম। অমুসলিম যদি কোনো মুসলিম রাষ্ট্রে মুসলিমদের তকদিরের ফয়সালা করতে চায়, আমি মনে করি আমাদের মুসলিমদের উচিত এদের তকদিরের ফয়সালা এই চান্সে করে ফেলতে হবে। এদের তকদিরটা কি হবে এখন ওই ফয়সালা আমাদেরকে করে ফেলতে হবে। সরকার যদি না করে, এ দায়িত্বটা আমাদের মুসলিমদেরকে নিয়ে ফেলতে হবে এবং একটাকেও ছাড়া মনে হয় উচিত না। কারণ আমি মনে করি যে আমাদের বাংলাদেশের অবস্থাটা এমন পর্যায়ে চলে যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু অনেকগুলো সুন্নাহ আছে, বুঝানো সুন্নাহ, টেক কেয়ার করা সুন্নাহ, রাষ্ট্র দখল করা সুন্নাহ। একটা সুন্নত হচ্ছে ওই যে কাব বিন আশরাফ, যাকে রাসূল বলেছেন কে আর কল্লাটাকে এনে দিতে পারে। আমার তো মনে হয় আমাদের বড়রা শুধু আমাদেরকে ঠেকিয়ে রেখেছে, আমাদের আলেমদের ফতোয়া মোতাবেক তো আমরা চলি, কিন্তু আমাদের কেন যেন মনে হচ্ছে যে এই সুন্নাহটাও কোনো কোনো মুসলিমের বাস্তবায়ন করা উচিত কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে। যদি সরকার তাদের সম্পর্কে অ্যাকশন না নেয় না, তাহলে আমার মনে হয় কাব বিন আশরাফের সাথে যা করা হয়েছিল এমন কিছু ব্যক্তিকে ফাইন্ড আউট করে তাদের সাথে এই সুন্নাহটা পালন করা উচিত। আমি শুধু ইঙ্গিতে বললাম, বাকিটা আমাদের বড়রা বলবে, এই সিদ্ধান্ত তাদের কাছ থেকে আমরা নেবেন, কারণ নাহলে আমাদেরকে বলে দেওয়া হবে এটা আবার জঙ্গি ট্রেনিং নেওয়া হচ্ছে বা কিছু একটা বলে দেবে। তো যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছি, কোনো মূর্খ লোক যদি রাষ্ট্রের কাছে কোনো দাবি পেশ করে, এটা হইতে পারে। যেমন তিনটা পয়েন্ট আমি আপনাকে বলবো, মানে আপনারা জানেন সেই ঘটনাগুলো। একটা ঘটনা, ওই যুবক যে বলেছিল ইয়া রাসূলুল্লাহ আমাকে জানা করার অনুমতি দিয়ে দেন, এ কি জ্ঞানী ছিল না অজ্ঞ ছিল? ছিল তো মুসলিম, কিন্তু অজ্ঞ। কারণ অজ্ঞ না হলে এরকম প্রস্তাব সে পেশ করতে পারে না। তার মানে বোঝা যাচ্ছে যে একজন মুসলিম অজ্ঞতাবশত এমন নাজায়েজ কিছু চায় ফেলতে পারে যে আমাকে অনুমতি দিয়ে দেন। রাষ্ট্রনায়কের কাজ কি? ওকে বোঝানো। ওকে আমরা নাস্তিক ফতুয়া দেই না, রাসূল ওকে বুঝিয়েছে, দোয়া করেছে, ও শুধরে গেছে। আরেকটা প্রস্তাব কি? রাসূলকে বলা হয়েছিল এই যে আল্লাহ না জাতু আনোয়াত, ইয়া রাসূলুল্লাহ আমাকে আমাদেরকে এদের মতোই জাতুল আনোয়াত মানে একটা গাছকে নির্ধারণ করে দেন যার কাছ থেকে আমরা বরকত নেব। রাসূল কি বলেছেন? তোমরা তো এই মুসার কাউমের মতো হয়ে গেছো, মূর্খ অজ্ঞ জাতি, যে তোমরা জেনে শুনে শিরকের জিনিস আমার কাছে চাচ্ছ। রাসূল কিন্তু তাদেরকে ওই নাস্তিক কুফুরি ফতুয়া লাগায় নাই, কারণ অজ্ঞ। রাসূল মেনে নিয়েছেন, ওদেরকে বুঝিয়েছেন, তারা সেখান থেকে ফিরে এসেছে। তার মানে বোঝাতে চেয়েছি অজ্ঞ মুসলিম কিছু না কিছু দাবি করতে পারে, তারা টেক কেয়ার কিভাবে করবে এটা রাষ্ট্রনায়ককে জানতে হবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকমের এমন কিছু প্রস্তাব করা হয়েছিল যেটা ইসলামের সাথে যায় না, রাসূল তাদেরকে বুঝিয়েছেন। তাহলে আমাদের রাষ্ট্রনায়কের কাজ হচ্ছে তাদেরকে বোঝানো যদি তারা নিজেদেরকে মুসলিম দাবি করে। আর যদি তারা মুসলিম দাবি না করে তাহলে প্রত্যেকটা চেহারাকে মনে রাখতে হবে এবং এই টেবিল থেকে এমনকি পুরো বাংলার জমিনের ইসলামপন্থীদেরকে এক বাক্যে বলতে হবে, এদের জন্য তওবা না করলে মুসলিমদের কোনো কবরস্থান যেন ঠাঁই না পায়।
এটা আপনাদেরকে প্রস্তাব পাশ করতে হবে। এদের জানাজা চলবে না। এদের পরিবারের পুরুষ যারা, যারা যে সাপোর্ট করেছে, যারা লিখেছে, যারা ব্রিফিং দিয়েছে, প্রত্যেকটাকে তওবার দিকে ডাকা হবে। না হলে কোনো মুসলিমের কবরস্থান যেন এদের জন্য জায়গা না হয়, এটা করতে হবে। না হলে আরও দিন দিন বহু কিছু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাহলে কুল্লি হাল আমরা অ্যাগ্রেসিভ গিরির দিকে যাব না, আমরা শুধু জাস্ট প্রস্তাব পেশ করতে পারি। এটার অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং বিচার হওয়া উচিত। না হলে এরা কিভাবে নব্বই পার্সেন্ট মুসলিমের তাকদির নিয়ে খেলা করতে পারে, এই সুযোগ তাদেরকে দেওয়া উচিত না। তাহলে এই সম্পর্কে বহু কথা ছিল, যেহেতু সময় শেষ আমি আমার কথাকে সংক্ষিপ্ত করতেছি। শুধু এতটা বলবো, রাসূল বলেছেন পুরুষদের জন্যে মহিলাদের চাইতে এত বড় ফিতনা আমি আমার জাতির জন্য আর ছেড়ে যাচ্ছি না। আমরা এতদিন ভাবতাম শুধু এটা হয়তো খারাপ কাজের দিকে ইঙ্গিত করে, কিন্তু আমাদের তকদিরের উপরে এমন মহিলারা চেপে যাচ্ছে যে আমাদের মানে দিন ধর্ম নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। আর একটা হাস্যকর কথা বলে দিই, আপনাদের হুজুরদেরকে নিয়ে বলে দিই, ইসলামিক বিরোধের কিছু আবদার করাতে সবাই লড়ে চড়ে বসেছেন, অথচ এতদিন ক্ষমতায় ছিল মহিলা। চিন্তা করা যায়, এতদিন ক্ষমতায় ছিল মহিলা, আমাদের দেশের পুরুষ এটা মেনে কিভাবে নেয়, বুঝেন না? এটা তো এই এইগুলো তো ওইটার চাইতেও ছোট। রাষ্ট্রনায়ক যদি মহিলা, তার মানে সেই দেশের মহিলারা এই ধরনের কিছু প্রস্তাব করতেই পারে। তাদের এই মাথাটাকে ভেঙে দিতে হবে। আগে মুসলিম থিওরির ভিত্তিতে আপনি মুসলমান যদি হন, আপনাকে এটা ওয়াদা করতে হবে আল্লাহর সাথে যে আল্লাহ এই নারী নেতৃত্ব থেকে বা নারীদেরকে আগে বাড়ানোর চেয়ে যেই অধিকার আল্লাহ তাদেরকে দেয় নাই, এখান থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চান, তওবা করেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সম্মান দেখিয়েছেন, কিন্তু কার কি দায়িত্ব সেটা আল্লাহ বলে দিয়েছেন। ইনশাআল্লাহ খুতবাতে আমরা তিনটা পয়েন্ট উল্লেখ করব যে মহিলাদের মূল দায়িত্ব কি, মহিলাদের অংশ কি, এবং এই জমিনে বাঁচতে হলে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কিভাবে সেই দায়িত্বগুলো পালন করতে বলা হয়েছে, এগুলো মহিলাদেরকে জানতে হবে। এটা থাকবে আমাদের মেসেজ ইনশাআল্লাহ। আমাদের কথায় ভুল ভ্রান্তি বা বাড়াবাড়ি হয়ে থাকলে আল্লাহ যেন ক্ষমা করেন, এবং এই ফিতনা থেকে আল্লাহ আমাকে, আমাদের মুসলিম ভাইদেরকে, বাংলাদেশকে আল্লাহ যেন হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খায়ের। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন।